মেন জিনিস হচ্ছিল আমি গার্লস হোস্টেলে ছিলাম। আমি বললাম না, আমার অনেক স্মৃতি আছে। কোনো সময় ভাবি নাই যে ন্যাশনাল টিমে খেলবো, এটা একটা টার্গেট আছে যে ন্যাশনাল টিমে এত সালের মধ্যে খেলতে হবে, বাট কোনো সময় ভাবি নাই ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হবো, কারণ এই ট্রান্সফারটা না হলে আজকে আমি football নাও খেলতে পারতাম। বিকেএসপির আমাদের স্যার ম্যাডামরা আমাদের অনেক হেল্প করছে, সেটা স্কুলের, সেটা আমাদের স্পোর্টসের। দেশ আমাদের মতো ছোট mamunul একজন এখান থেকে বাইরে ন্যাশনাল টিমে খেলে। hamza আসাতে অনেক কিছু চেঞ্জ হবে।
আজকে আমাদের মাঝে এমন একজন রয়েছেন যিনি football, জাতীয় football টিমে বেশ বহুদিন আসলে সাপোর্ট করেছেন, সাবেক অধিনায়ক mamunul ইসলাম তিনি রয়েছেন। বলবো এতদিন পর, ঠিক বলা যায় দশ বছর পর পুনর্মিলনী, ঠিক কেমন লাগছে আজকের এই দিন?
bksp আসাটা সবসময় আনন্দের ব্যাপার, কারণ হচ্ছে ছোটোকাল থেকে এই জায়গাটুকুতে আমাদের এই গাছগাছালি, বাতাস, ওয়েদার সব কিছু, এই স্কুলের এই তিন হোস্টেলের মানে এনভায়রনমেন্টটা আমাদের। আর আমি দশ বছর পর আবার সব সবাই একসঙ্গে হওয়াতে আসলে খুবই আনন্দিত।
hamza Chowdhury জাতীয় দলে তিনি যুক্ত হচ্ছেন, আপনার কি মনে হয় hamza Chowdhury যুক্ত হওয়ার পর আসলে জাতীয় দলের শক্তি কতটুকু বাড়বে, কি মনে হয়?
মাস্ট বি স্ট্রেংথ অনেক বাড়বে, কারণ হচ্ছে হলো hamza আসাতে অনেক কিছু চেঞ্জ হবে, এনভায়রনমেন্ট চেঞ্জ হবে, প্লেয়ারদের স্ট্রেংথ বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, কারণ টিমের স্ট্রেংথ যখন বাড়ে তখন আত্মবিশ্বাস এমনিতে বাড়বে। সব কিছু মিলে ফুটবলের জন্য খুবই ইতিবাচক, কারণ স্পন্সররা আসবে এখন। এখন এই হামজাকে দিয়ে যদি ফুটবলার পাইপলাইনটা কাজে লাগানো যায় তাহলে আমি মনে করি যে is good, perfect. কারণ হচ্ছে মেইন তো fund, funding problem, financially problem. Then হামজার মতো প্লেয়ার আসাতে শুধু আমাদের সাউথ এশিয়ার যে একটা ভাইবস, আমাদের যে একটা ফলোয়ার্স, ফ্যান ফলোয়ার্স অনেক দূর বেরিয়েছে এবং স্পন্সরগুলি সাড়া দিচ্ছে স্পন্সর করার জন্য।
ঠিক mamunul ইসলাম এত বছর আগে যখন তিনি প্রথম এখানে পা রেখেছিলেন, তিনি ভেবেছিলেন ঠিক এত বছর পর তিনি এই জায়গাটাতে দাঁড়াবেন?
না, সেটা তো কোনোদিন কল্পনা করতে পারি না, বাট <clears throat> জিনিসটা হচ্ছে হলো ডিসিপ্লিন একটা লাইফে, ক্যাডেট কলেজ হাফ বলেন ফুল বলেন, এটা একটা ক্যাডেট কলেজ সিস্টেমের, বাট স্পোর্টসের প্লাস পড়াশোনা সব কিছু মিলে আমি বলবো যে এখানে যখন আমি ফার্স্ট এন্ট্রি করি জিমন্যাস্টিক্সে, আমার কোনো লক্ষ্য ছিল না। যখন আমি টার্ন করি ফুটবলে, এটা আমার ফ্যামিলি থেকে লক্ষ্য, আমার নিজের লক্ষ্য, তখন থেকে স্টার্ট হয়, তখন থেকে আমার স্ট্রাগল স্টার্ট হয়, আমি এই জায়গায় যেতে হবে, এই জায়গায় যাওয়া হবে। কোনো সময় ভাবি নাই যে ন্যাশনাল টিমে খেলবো, এটা একটা টার্গেট আছে যে ন্যাশনাল টিমে এত সালের মধ্যে খেলতে হবে, বাট কোনো সময় ভাবি নাই ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হবো।
এক্সাম ছিল, প্র্যাকটিস ছিল, সবকিছু আসলে কিভাবে ম্যানেজ?
এটা খুব টাফ জব, কারণ হলো স্টুডেন্ট আমরা খেলাধুলা প্লাস পড়াশোনা মেনটেন করা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট। বাট আমরা যদি এক ঘন্টা দেড় ঘন্টাও যদি ভালোভাবে সময় দিতাম, দুই ঘন্টা ভালো সময় দিতাম, তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব সম্ভব ছিল। কিন্তু হয় কি, আপনার সকাল আর্লি মর্নিং উঠে আজানের সময় সকালে ট্রেনিং করে দেন শাওয়ার নিয়ে ব্রেকফাস্ট করে স্কুল করা, স্কুল করে এসে লাঞ্চ করা, লাঞ্চের পর এক ঘন্টা শুধু আপনার বডি ফেলাইতে পারবেন, মানে ঘুমানোরও কোনো স্পেস নেই। দেন এখানে আসা, এখান থেকে আবার মিল ব্রেক করে আবার আপনার স্কুলে পড়তে যাওয়া নাইটে। মানে এই এই যে লাইফের যে একটা টার্নিং পয়েন্ট, এটা আমাদের জন্য সবচেয়ে মানে পেইনফুল ছিল। বাট পেইনফুল হলো আমি বলবো যে এই পেইনটাই আমাদের একটা জায়গায় লাইফ লাইফে চেঞ্জ হওয়ার এই পেইনটা আমাদের, এই পেইনটা যদি আমরা না নিতাম তাহলে নিশ্চয়ই আমাদের লাইফগুলি চেঞ্জ হতো না।
একটা ছেলেদের মনে একটা ইন্টারেস্ট কাজ করতো যে হ্যাঁ, পাশে হোস্টেল আছে, গার্লস হোস্টেল, বড় আপুরা রয়েছে, এরকম অনেক মজার স্মৃতি হয়তো আছে, একটু ছোট্ট করে জানতে চাই।
মেন জিনিস হচ্ছিল আমি গার্লস হোস্টেলে ছিলাম। আমি বললাম না আমার অনেক স্মৃতি আছে। আমি যখন ক্লাস ফাইভে পড়তে আমি নিজেই গার্লস হোস্টেলে ছিলাম। গার্লসের সঙ্গে আমার প্রত্যেকদিন দেখাশোনা, লাঞ্চ ডিনার একসঙ্গে, এইট মান্থ আমরা একই সঙ্গে ছিলাম, একই সঙ্গে থাকা পছন্দের অনেক মজার এক্সপিরিয়েন্স। কেন এখনো সবাই আসলে আমারও বলে যে এই গার্লস হোস্টেলে তো তুই ছিলি।
সামনে তো আরো বড় বড় টুর্নামেন্ট রয়েছে, কি আশাবাদী football টিমকে নিয়ে, কি মনে হয় mamunul ভাই?
সবসময় মাসবি ভালো মানে আশা আশা রাখি, কারণ সব কিছু চেঞ্জ হয় ওয়ার্ল্ডে। কেউ football এমন একটা খেলা, আপনার নাইনটি মিনিটস পর্যন্ত আপনাকে ওয়েট করতে হচ্ছে, ম্যাচ কি হচ্ছে না হচ্ছে, কে ধরেন ইউরোপিয়ান কাপ বলেন, ওয়ার্ল্ড কাপ বলেন, কে চ্যাম্পিয়ন হবে কেউ কিন্তু জানে না। হঠাৎ সাডেনলি কোনো একটা টিম এসে চ্যাম্পিয়ন হয়ে যায়, লাইক that. এরকম কোনো ভালো রেজাল্ট আমরা আশা আশা করতে পারি যে ভালো রেজাল্ট হওয়ার সুযোগ আছে। এটা হলো ডিপেন্ড করে বললাম না আত্মবিশ্বাস বাড়াটা, এটা ডে বাই ডে ম্যাচ ভালো খেলা, এটা হলো সবচেয়ে বেশি আমাদের টিমের অ্যাভারেজ ভালো টিম জানি আপ অ্যান্ড ডাউন না হয়, অ্যাভারেজলি ভালো খেলতে পারে। I think এটা সহযোগিতা করবে hamza অনেক অনেক সাইড দিয়ে।